আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. একটি নতুন ভিডিওতে আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, ঝিঙে দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এটা আমি এই বয়সটা আমি ডক্টর সাবরিনার কাছ থেকে শিখেছি। উনি এমনভাবে কথা বলে যেমন বেশ ফানি ফানি লাগে। যাই হোক, আমার মূল কাজে চলে যাচ্ছি। আমি প্রথমে এখানে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরার গুঁড়ো, লবণ দিয়েছি। দেখেন আমার মশলাটা কষানো হওয়ার পর কি সুন্দর একটা কালার এসেছে, মানে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়েছে। মশলা যত ভালো করে কষানো হয় তরকারির টেস্ট তত বেশি ভালো আসে। তো এই তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এই চিংড়ি মাছগুলো বেশ মজা ছিল। তারপর এখানে আমার কেটে রাখা ঝিঙ্গে আর আলু দিয়ে দিলাম। ফার্স্টে ঝিঙ্গে কেটেছিলাম, তারপর ভাবলাম যে একটু আলুও দিই। তারপর আমি এটাকে একটু যেই পানিটা ছিল সেটা দিয়ে আমি একটু এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ওই পানিটা দিয়ে কষাবো, আমি কোনো পানি দেবো না। আমি শুনেছি ঝিঙ্গা রান্না করলে নাকি অনেক পানি ওঠে, কিন্তু আমি কখনো রান্না করিনি, তাই ফার্স্ট টাইম রান্না করছি। ওই যে পানি উঠছে, এই যে পানি উঠছিলো, তো আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, ভাবছিলাম যে এই পানিতেই হয়ে যাবে। তারপর দেখলাম না যে একটু সিদ্ধ হচ্ছে না, তার মানে ঝিঙ্গাগুলো একটু বুড়া টাইপের ছিল মনে হয়, যার কারণে সিদ্ধ হচ্ছে না। আমি অনেকক্ষণ দেখলাম সিদ্ধ হচ্ছে না হচ্ছে না। তারপর আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। আধা কাপ পানি দিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে রেখে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখলাম ঝোলটা ফুটে উঠেছে, এমন হয়ে গেছে। আর আমি এটা একটু হালকা একটু ঝোল ঝোল রাখবো। এটা চিংড়ি মাছের এই ঝিঙের তরকারি একটু ঝোল ঝোল খেলে বেশি মজা হয়, তাই আমি এটাকে ঝোল ঝোল রাখবো। এই তো আমার তরকারির বলক উঠে গেছে, আমার তরকারি হয়ে গেছে। Thank you more for watching. আল্লাহ হাফেজ।